খালিতে আজকে রাজ্যপাল গেছেন, কি বলবেন?
যেতেই পারেন। আমাদের স্টেট মহিলা কমিশনকে আমি সকালে পাঠিয়েছিলাম, ওরা ঘুরে এসছে, ঘুরে এসে রিপোর্ট দিয়েছে। আর অলরেডি তো অ্যারেস্ট হয়ে গেছে, আপনারা দেখেছেন। ওখানে যতদূর সম্ভব যারা যাদের বিরুদ্ধে ক্ষোভ বা যারা ভায়োলেন্স করেছে সবাইকে গ্রেপ্তার করা হয়েছে।
খালিতে আজকে রাজ্যপাল গেছেন, কি বলবেন?
যেতেই পারেন। আমাদের স্টেট মহিলা কমিশনকে আমি সকালে পাঠিয়েছিলাম, ওরা ঘুরে এসছে, ঘুরে এসে রিপোর্ট দিয়েছে। আর অলরেডি তো অ্যারেস্ট হয়ে গেছে, আপনারা দেখেছেন। ওখানে যতদূর সম্ভব যারা যাদের বিরুদ্ধে ক্ষোভ বা যারা ভায়োলেন্স করেছে সবাইকে গ্রেপ্তার করা হয়েছে।
খালিতে আজকে রাজ্যপাল গেছেন, কি বলবেন?
যেতেই পারেন। আমাদের স্টেট মহিলা কমিশনকে আমি সকালে পাঠিয়েছিলাম, ওরা ঘুরে এসছে, ঘুরে এসে রিপোর্ট দিয়েছে। আর অলরেডি তো অ্যারেস্ট হয়ে গেছে, আপনারা দেখেছেন। ওখানে যতদূর সম্ভব যারা যাদের বিরুদ্ধে ক্ষোভ বা যারা ভায়োলেন্স করেছে সবাইকে গ্রেপ্তার করা হয়েছে।
নমস্কার, আমি সুধন বোস, আপনারা দেখছেন WBN India. Mamata Bandyopadhyay আরামবাগে গেছেন তার সভা করতে। তো সবার আগে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছে শুনলেন? তিনি কি বলছেন? সাংবাদিকরা যখন তাকে প্রশ্ন করেন যে সন্দেশখালিতে তো রাজ্যপাল যাচ্ছেন, সেই ক্ষেত্রে তিনি বলছেন সে যেতেই পারে, এবং এটাও দাবি করেন যে ওখানে যারা গণ্ডগোল করেছে এবং যারা প্ররোচনা দিয়েছে তাদের সবাইকে গ্রেপ্তার করা হয়েছে। উনি কি সত্যি কথা বলছেন? উনি কি সত্যি কথা বলছেন? জেনে বলছেন না না জেনে বলছেন? কারণ আমরা জানি এই ক্ষেত্রে সবচেয়ে বড় দাবি যেটা, যার গ্রেপ্তার, সেটা হচ্ছে শেখ শাহজাহানের, আর তারপরেই আছে শিবু হাজরা, শিবপ্রসাদ হাজরা। তাদের বিরুদ্ধেই কিন্তু আমরা দেখেছি সোচ্চার হতে ওখানকার নাগরিককে। এই তারা খালি এটাই বলছিলেন যে এরা সন্ত্রাস চালাচ্ছে এই বারো তেরো বছর ধরে। তাহলে একটা চিন্তা করুন যে বারো তেরো বছর ধরেই এই সরকারটা কিন্তু চলছে। এই সরকারটা আনার ইচ্ছাটা কেন প্রকাশ হয়েছিল? তখনকার বুদ্ধিজীবীরা এর সঙ্গে হেঁটেছিলেন। পরিবর্তনের দরকার কেন ছিল? তার কারণ পরিবর্তন মানে সাধারণ মানুষের অধিকার হয়তো খর্বিত হচ্ছিল, কোথাও গণ্ডগোল হচ্ছিল, সেই জন্যই পরিবর্তন দরকার হয়েছিল। সেই পরিবর্তন এনেছিলেন এই মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু এই আশা করে এটা কি সত্যি পরিবর্তন হয়েছে, না অ্যাকচুয়ালি সাধারণ মানুষের সঙ্গে ছলনা চলছে? এই মুহূর্তে তিনি স্বীকারই করছেন না যে শেখ শাহজাহান যে ধরা পড়েনি, শিবু হাজরা যে ধরা পড়েনি, সে ব্যাপারে তিনি নিরুত্তর। কোনো রকম তার কথাই নেই, তার উল্লেখই নেই, যেন তিনি চেনেনই না। অথচ আপনারা জানেন এর আগে টেলিভিশনে তিনি শেখ শাহজাহান সম্বন্ধে কি বলেছিলেন, যে খুব ভালো ছেলে, অথচ তিনি পালিয়ে বেড়াচ্ছেন। এই ছত্রিশ সাঁইত্রিশ দিন হয়ে গেল, তাকে পুলিশ গ্রেপ্তারি করতে পারছে না, অথচ সেখানকার মানুষ বলছে এখানে আসা যাওয়া আছে। অবশ্যই আছে, নাহলে শিবু হাজরা, উত্তম সর্দার এরা এতবার বাড়ে কি করে? আর এরপরেও এই যে গন্ডগোল, তার মধ্যেও তো আমরা দেখলাম বন্দুক নিয়ে ঘুরছে শেখ শাহজাহান বাহিনী, সেই বাহিনী দৌড়চ্ছে বন্দুক নিয়ে। তাহলে কি অবস্থা চলছে, কি পরিবর্তন আমরা এনেছি? এই খবর যখন সমস্ত সম্প্রচারিত হচ্ছে সব সময় টেলিভিশনে, একটা কমেন্ট আমি পড়লাম, এক ভদ্রলোক সেই কমেন্ট করেছেন, সেটা আমি আপনাদের একটু পড়ে শোনাই। কয়লা খেলি গরু খেলি, খেলি নদীর বালি, বউ মেয়েরাও ছাড় পেল না বলছে sandeshkhali. এটা কিন্তু সাধারণ মানুষের বক্তব্য, তিনি এটা কমেন্টে লিখেছেন। সত্যি সত্যি তো আজকে সাধারণ মানুষ এটা দেখে অবাক হয়ে শেষকালে এই কথা বলছে। এবার এর পরিবর্তে আমি কিছু কথা বলছি যে এবার কি হবে এর বিচার, নাকি চলবে একই রকম অবিচার? এখন কোথায় ভাই সব বুদ্ধিজীবী, কোথায় ভাই সব বুদ্ধিজীবী? তোমরা কি ভাগ পেয়েছো ভাই, খাচ্ছ খাবি? কারণ আমরা দেখতে পাচ্ছি এত বড় সন্ত্রাস, এত বড় দুর্নীতি, চাকরি দুর্নীতি, সমস্ত কিছু একের পর এক ঘটে যাচ্ছে আমাদের রাজ্যের ওপরে। কি পরিস্থিতিটা চলছে সেখানে আমরা দেখতে পাচ্ছি তথাকথিত বুদ্ধিজীবীরা নীরব। আমরা বাধ্য হচ্ছি যে বলতে, গুটি কয়েক বুদ্ধিজীবীকে আমি বলতে শুনছি আমরা যে তারা প্রতিবাদ করছে, কিন্তু বেশিরভাগই দেখা যাচ্ছে নীরব। আজকে তো মিছিল হওয়ার কথা, অবশ্যই মিছিল হওয়ার কথা, শুধু তাই নয়, এর প্রতিবাদে রাস্তায় নামার কথা ছিল বুদ্ধিজীবীদের, কিন্তু বুদ্ধিজীবীরা হারিয়ে গেলেন কেন? তারা কি কিছু ভাগ পেয়েছেন, ভাতা পাচ্ছেন, সেই ভয় পাচ্ছেন যে ভাতা কেটে যাবে? কারণ এরাই তো এগারো সালের পরিবর্তনে সাহায্য করেছিল। আজকেও দরকার পড়ছে সেই বুদ্ধিজীবীদের। আমাদের মনে হচ্ছে তারা রাস্তায় নেবে, অন্ততপক্ষে প্রতিবাদটাকে সোচ্চার করুক, আরও মানুষকে সংগঠিত করুক, যেন সাধারণ মানুষ তাদের ওপর আস্থা রাখতে পারে এবং তারা আস্থা পায়। আজকে যেভাবে চলছে, এটা যদি শুধু sandeshkhali না হয়, সারা পশ্চিমবঙ্গ জুড়ে গ্রামাঞ্চলে ঘটে, তাতে অবাক হওয়ার কিছু নেই। কারণ এটা আমাদের ধারণা হচ্ছে যে হয়তো গ্রামে গঞ্জে এই অত্যাচারই চলছে। কি সাংঘাতিক অত্যাচারী! এটা কখন হতো? এটা তো চলতো সেই মানে রাজা রাজরাজের আমলে, যার বাড়িতে খবর পাঠাতো যে তোমার বউকে আমার মজলিস খানায় পাঠিয়ে দাও, পাঠাতে বাধ্য হতো। সেই যুগ ফিরে এসছে চব্বিশ সালে, দু হাজার চব্বিশ সালে সেই যুগ চলতে পারে কি? এটা চোখ বন্ধ করে রাখা ছাড়া আর কি বলবো? সরকার এইখানে, রাজ্য সরকার চোখ বুজে থাকতে পারে কি? সেখানে একটার পর একটা চেষ্টা করছেন সেটাকে ঢাকা দেওয়ার, তাতে গুরুত্ব না দেওয়ার, কোনো রকমে ডিঙিটা পেরিয়ে যেতে। বলছেন এটা রাজনৈতিক ষড়যন্ত্র। নিরাপদ সর্দার, তিনি প্রাক্তন সিপিআইএম বিধায়ক, তাকে গ্রেপ্তার করা হয়েছে। এবার বিজেপি এক নেতাকে গ্রেপ্তার করা হয়েছে, তার সঙ্গে বেশ কিছু নিরীহ এমনি যে গ্রামবাসী আন্দোলনকারী গ্রেপ্তার করা হয়েছে। আর একজন খালি উত্তম সর্দার গ্রেপ্তার হয়েছে। তার থেকেও বেশি আশ্চর্যজনক, যাকে নাকি পুলিশ দেখতেই পাচ্ছে না, শিবু হাজরা, তার অভিযোগের ভিত্তিতেই নিরাপদ সর্দারকে গ্রেপ্তার করেছে। সিপিআইএম প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দার, তিনি গ্রেপ্তার হয়েছেন। তার মানে পুলিশকে তিনি কমপ্লেনটা করলেন কি করে, যদি পুলিশ দেখতেই না পায়? ব্যাপারটা কি চলছে বুঝতে পারছেন তো? সেটা আমাদের মুখ্যমন্ত্রী দেখতেই পাচ্ছেন না, শুনতেই পাচ্ছেন না, কোনো ব্যাপার নয়, সব গ্রেপ্তার হয়ে গেছে। কোনো রকম দায় সারা কথা বলে তাকে চলে যেতে হচ্ছে। তিনি এর সদুত্তর দিতে পারছেন না। কেন দিতে পারছেন না? এর মধ্যে তার সমর্থন নিশ্চয়ই আছে, কারণ নয়তো ভোটে জিততে পারবেন না। সেই ভোট বালায়, ভোটের দিকে তাকিয়ে আপাতত চুপচাপ শাসক দল কোনো রকমে এই বৈতরণী পার করার চেষ্টা চলছে। বিরোধীরা তো থাকবেই, বিরোধীরা বিরোধ করবেই, এটা কোনো কথাই নয়। বিরোধিতা না থাকলে শাসক দল ঠিকভাবে কাজই করতে পারে না। আমাদের কাজ শাসক দলের ভুল ধরা, শাসক দলের বিরুদ্ধেই বলা, কারণ যারা তারা যে ভুলটা করছে সেটা আমাদের সংশোধন করবার দায়িত্ব আছে নাগরিক হিসেবে। অতএব সেই কথাই বলতে এসছি, সেই দায়িত্ব পালন করতেই আজকে এই ভিডিও করতে এসছি, আপনাদের সেই খবরটাই দিতে এসছি। এবার বুঝতেই পারছেন যে এমন পরিস্থিতি অবশেষে রাজ্যপাল কিন্তু ওখানে উপস্থিত হয়েছেন সন্দেশখালিতে, সেখানে মহিলাদের সঙ্গে কথা বলেছেন। বেশ কিছু মহিলাকে আটকে রেখেছিল পুলিশ, আসতে দেয়নি রাজ্যপালের কাছে, তবুও দেখা গেল রাজ্যপালের সঙ্গে সেই মহিলাদের কথা হয়েছে, তারা তাদের অভাব অভিযোগের কথা রাজ্যপালকে জানিয়েছেন। রাজ্যপাল বলেছেন যে আমি দেখছি গিয়ে কি ব্যবস্থা নেওয়া যায়, আইনসঙ্গতভাবে যেটা তার পক্ষে করা সম্ভব তিনি সেটাই করবেন। এই আশ্বাসটুকু তিনি সন্দেশখালিতে দিয়েছেন। এ ব্যাপারে আপনারা আপনাদের মতামত দেবেন। আগামী দিন দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। নমস্কার।